তোদের শক্তি হয়তো বেশি, তাই বাঙালি জাতিকে করস অত্যাচার। কিন্তু একটা কথা মাথায় রাখিস, যেদিন বাঙালি জাতি খেপে যাবে, পথ খুঁজে পাবি না পালাবার।
বন্যায় আটকে পড়া মানুষদেরকে ত্রাণ দান করতে গিয়ে কিছু মানুষ ছবি আর ভিডিও তুলে নিজেদের সোশ্যাল মিডিয়াতে আপলোড করে লাখ লাখ ভিউ কামাচ্ছে। হায় রে বাঙালি, তারা তো ভিখারি না, তাহলে কেন তাদের ছবির ভিডিও তুলে সোশ্যাল মিডিয়াতে এভাবে আপলোড করলি?
এক এক করে আমার সব বন্ধুরাই বন্যাবন্দী মানুষদের সহযোগিতা করার জন্য কেউ নোয়াখালী কেউ ফেনী যাচ্ছে। প্রবাসে বন্দী থাকার কারণে তোদের সাথে শরিক হতে পারতেছি না। সমস্যা নাই বন্ধু, আমরা প্রবাসীরা শ্রম না পারি, অর্থ দিয়া পাশে আছি, যা।
হাফ বাড়ার জন্য দশ টাকা নিয়ে তর্ক করা ছাত্রগুলো পুরো মাসের হাত খরচের টাকা ডোনেট করে দিচ্ছে। এই বাংলাদেশ হারবে না ইনশাল্লাহ।
এখন আর বন্যা হইলে কেউ মানুষের সাহায্য করতে এগিয়ে আসবে না, কারণ যারা মানুষকে সাহায্য করত তাদের সবাইকে নিয়ে আমরা এখন ট্রোল করি। এদেরকে নিয়ে ট্রোল করা কি আমাদের ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে, সবাই কমেন্ট করে যাবেন।
ঘুরতে যাইতাছি, তিরিশ হাজার টাকা তুলছি, বিশ হাজার টাকা দিয়ে গাড়ি ভাড়া করছি, আর দশ হাজার টাকার খাবার কিনছি। সাথে আছে বিশ তিরিশ জন, আবার আইফোন আছে, ক্যামেরাও আছে। উড়া দুরা ভিডিও হবে আর ভরপুর ইনকাম হবে। যারা বুঝা তারা ঠিকই বুঝে গেছে, আর যারা বুঝেন নাই তারা আমার কমেন্ট চেক করেন।
কেমনে পারছো ভুলে যাইতে? আসলে ভালোবাসা অনেক সুন্দর। আমি ছিলাম তার ভিজিটিং কার্ডে, আর সে ছিল আমার পাসওয়ার্ডে।
তোমার আর আমার মধ্যে পার্থক্য কি জানো? তুমি খেলাধুলার ফাঁকে সময় পাইলে কাজ করো, আর আমি কাজের ফাঁকে একটু সময় পাইলে খেলা দেখি।